হ্যালো, আসসালামু আলাইকুম, goyna baksho থেকে আমি টুম্পা সবসময় মতো আবারও চলে আসলাম লাইভে। গত একটু আগে লাইভে যারা ছিল তারা তো এখনকার লাইভে অবশ্যই জয়েন করবে, যারা মানে কনফার্ম অর্ডার করবে এবং ডিসাইড করতে পারছে না আচ্ছা পরের কালারটা কি হতে পারে, তাহলে দেখে যেটা বেশি ভালো লাগবে সেটা অর্ডার করে ফেলবো, তাই না? তো আমি বলেছিলাম আপু দুইটা কালারই খুবই সুন্দর। দেখেন একটু আগে আমি একটা হট ম্যাজেন্টা পরে এসেছিলাম, এখন আমি খুবই সুন্দর আরেকটা বেগুনি পরে এসেছি। দুইটাই সুন্দর কালার আপু, দুইটা রানিং কালার, দুইটাই ডার্ক কালার, দুইটাই পার্টি পার্টি কালার। তো আপনি আসলে ডিসাইড করতে পারবেন না, আমি দুইটার স্টিল পিকচার তুলেছি, তো আমি দুইটাই পোস্ট করে দিব। আরও যদি কনফিউজ থাকে দুইটা ছবি মানে পাশাপাশি প্যারালালি কম্পেয়ার করে যেটা ভালো লাগে আপু অর্ডার করে দিন। শুধু রিকোয়েস্ট একটাই থাকবে যে একটু তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করুন, খুব বেশি লেট করলে আপু ড্রেস কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ওকে, সো একটু আগে এই কোর্সটার আমরা লাইভ করেছি, যেটা সেকেন্ড কালার হচ্ছে যেটা আমি পরেছি সেটা। সো কোয়ার্সটা দেখেন আপু, কোয়ার্সটা ভীষণ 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 সুন্দর আছে। সো এটা হচ্ছে গিয়ে দুইটা কালার টোনে আমরা রেডি করেছি, একটা হচ্ছে হট ম্যাজেন্টা, আরেকটা হচ্ছে এখন আমি যে বেগুনিটা পরেছি, খুবই সুন্দর একটা মানে কি বলবো ভায়োলেট টাইপ একটা বেগুনি। সো এটা হচ্ছে গিয়ে সেম কোয়ার্সটার সেম ফিচার, কি বলে ফ্রি সাইজের একটা বডি, 38 থেকে 44 পর্যন্ত যারা আছেন সবাই পড়তে পারবেন। লম্বা আছে 40 প্লাস প্লাস, ম্যাটেরিয়ালটা পেয়ে যাবেন কটন সিল্কের মধ্যে এবং এটার কাজটা অত্যন্ত সুন্দর। সো আমি যে কোয়ার্সটা এখন দেখাচ্ছি এটা সেম আগের মতো কাজটা আপু, কাজটা অত্যন্ত সুন্দর পাচ্ছেন। দেখেন আপনার এমব্রয়ডারি করা থাকছে চিকন সুতার মধ্যে, তার মধ্যে হচ্ছে কি সিকোয়েন্স করা থাকছে, পার্ল করা থাকছে, হ্যাঁ জরদৌসি ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর করে এটার কোয়ার্সটা করা, যেটা এখন আমি পরে আছি। So it's looking so good, এটা পরার পরে অনেক ভালো লাগছে। এবং এটা হচ্ছে কি যেহেতু কোয়ার্স, তো এটার সাথে একটা প্যান্ট চলে আসবে। স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, স্লিভসটা ফুল স্লিভসের মধ্যে পাবেন, খুব সুন্দর করে কাজ করা আছে এবং স্পেশালি একটু শার্ট স্টাইলে রাখা হয়েছে, হ্যাঁ ফিউশন একটা মানে কোয়ার্স একটু শার্ট স্টাইলে রাখা হয়েছে। সো দেখেন এখানে মানে কলার থেকে কাঁধ পর্যন্ত এত সুন্দর করে পিনটেক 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 করা আছে, বোথ কালার আর লাভলি, তাই না? দেখছেন আমি যে বললাম গত লাইভে, একটু আগে লাইভে যারা ছিলেন তারা এই লাইভে থাকলে একই কথা বলবে যে আপু দুইটা কালারই সুন্দর। সো দুইটা আসলেই সুন্দর কালারের মধ্যে করা হয়েছে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। সো সেম আপু, সেম লাগাতে তো শব্দ হচ্ছে। সো সেম আপু আপনারা হচ্ছে গিয়ে 38 বডি থেকে 44 যারা আছেন ফ্রি সাইজে সবাই পড়তে পারবেন। আমি নর্মালি 38 পরে দেখেন আমার একদম পারফেক্ট, একদম পারফেক্ট, হ্যাঁ। সো এটা হচ্ছে একদম পারফেক্ট শেপে আছে, আমার কোনো কিছু চাপাইতে হবে না। সো এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে কটন সিল্ক ম্যাটেরিয়ালই। সো প্যান্টের লম্বা পেয়ে যাচ্ছেন 40 প্লাস, পেটের কাছে এলাস্টিক দেওয়া আছে কোমরের কাছে। সো কি হবে সুন্দর করে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে কোয়ার্সটা, সামনের দিকে খুবই সুন্দর করে শেরওয়ানি স্টাইল করা আছে, এখানে হচ্ছে গিয়ে শেল বাটন করা আছে, হ্যাঁ খুবই সুন্দর করে এখানে শেল বাটন দেওয়া আছে, এটার জন্য একটু শার্ট শার্ট ফ্লেভারও আসছে, আবার দেখতে অনেক সুন্দর লাগছে। সো ইয়েস ডিয়ার, তাই না? সেম ডিজাইন, ইয়েস সেম ডিজাইনের দুইটা কালার। আপনারা অনেক সময় কালার খুঁজেন না, সেইটার প্রথম মানে কি বলে স্যাম্পল কপি রেডি করার পরে মনে হইতেছে এত সুন্দর হয়েছে, তখন আমরা আরেকটা সেকেন্ড কালার কি করা যায়, সেকেন্ড কালার কি করা যায়, যেটা আমি হলে পড়তে পছন্দ করতাম। সো বেগুনের এই সুন্দর টোনটাকে আমি আসলে বাদ দিতে পারলাম না। সো একটা হচ্ছে কি একদম হট রানি গোলাপি, আরেকটা হচ্ছে কি খুবই সুন্দর এই বেগুনি কালারটা। সো যার কাছে আপু যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেন। সো আমি আবারও বলছি কিন্তু আপু নর্মালি যেরকম করে আমাদের কাছে কোয়ার্সের স্টক আসে এটা হচ্ছে ওরকমটা না। সো এটা হচ্ছে যেহেতু পুরোটার মধ্যে খুব লাক্সারি ভাবে কাজ করা আছে, হ্যাঁ এটার মধ্যে খুবই সুন্দর করে লাক্সারি ভাবে এটার পার্ল ওয়ার্ক, স্টোন ওয়ার্ক এবং অনেক কিছু করা আছে। সো দেখা যাচ্ছে আপু এটা হ্যান্ড, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা প্রত্যেকটা পার্ল সবকিছু লক করা, হ্যাঁ প্রত্যেকটা পার্ল থেকে শুরু করে এই যে কাজটা আছে আপু এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা। একটু পেছনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখেছেন প্রত্যেকটা পার্ল জাস্ট গ্লু দিয়ে আটকানো না, কিন্তু প্রত্যেকটা পার্ল কিন্তু এই যে সুতা দিয়ে কিন্তু লক করা, পুরো কাজটা কিন্তু সুতা দিয়ে লক করা, বুঝতে পেরেছেন? তো যার কারণে কি হয়, হাতের কাজ তো আপু সময় লাগে প্রচুর, সেই জন্য আমি বলে দিলাম যে ঈদের আগে এটা সম্ভবই না আমাদের আবার রিস্টক করার। তো এখন যারা লাইভে আছেন, আজকে যারা আছেন নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা, একদম 100% স্টিচ একটা কালেকশন, একদম ফুল রেডি একটা set. So price please, so smart dress, yes I agree. আগেরটা পেয়ে গেছে, ওকে আলহামদুলিল্লাহ, একটা তো নিছিস, তাহলে এটা বক্স দে। হ্যাঁ, সো যার যে কালারটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর কালার। সো যার কাছে যেই কালারটা ভালো লাগবে সে সেটাতে চলে যাবেন, একটা কালার না পেলে পর একটা কালার নিয়ে নেবেন। আমি দুইটাই এই জন্য পরে লাইভে আসলাম যাতে করে আপনাদের কম্পেয়ার করতে ইজি হয়, এবং দুইটাই সুন্দর আপু, দুইটাই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে সেম ড্রেসের আপু, পার্পল কালার, প্রাইস হচ্ছে গিয়ে 2400। এটা হচ্ছে একদম আমাদের goyna baksho প্রোডাকশনে 100% স্টিচ একটা কালেকশন, খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে কোয়ার্সের টু পিসের, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে সে সেটা স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। যে পার্পলটা লিখবেন সে পার্পল লিখে নেবেন, যে ম্যাজেন্ডাটা নেবেন সে ম্যাজেন্ডাটা নিয়ে নেবেন, ঠিক আছে, বা হট পিঙ্ক, যেটা আর কি যেভাবে বলতে পছন্দ করেন। সো এই হচ্ছে গিয়ে সুন্দর কোয়ার্সটা ছিল। সো কালকে আমি রাতের বেলা খুবই সুন্দর একটা তাওয়াক্কাল আপনাদেরকে দিয়ে দিয়েছি, কোয়ার্টি তাওয়াক্কাল, পুরো মারিয়াবি স্টাইলে। এখন খুবই সুন্দর দুটো কোয়ার্স দিয়ে দিলাম। শাড়ি এসছে, শাড়ির লাইভ হবে, ড্রেসের লাইভ হবে, আরো অনেক কিছু আসতেছে আপু। সো যার যেটা ভালো লাগবে সে সেই লাইভ থেকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো প্যান্টের লং কত? 40 আছে আপু। Which size did you wear in red one আপু? আপু একটাই সাইজ, একটাই size. Your fit looks great আপু, একটাই সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ আছে। এই ড্রেসটা একটা সাইজেই বানানো, যারা 38 থেকে 44 বডির মধ্যে সবাই এটা পড়তে পারবেন। আমি নর্মালি 38 হচ্ছে আমার বডি সাইজ, ঠিক আছে? সো 38 আমি বডি সাইজ বলতে জামার সাইজ আর কি, আমি 38 জামা বানাই। আমি এটা পরেছি কোনো রকম চাপাচাপি ছাড়া, দেখেন পেছনে আমার কিন্তু কোনো কিছু কিন্তু ট্যাগিং করা নাই, হ্যাঁ, তো কোনো কিচ্ছু করা নাই। সো এটার জন্যই আমি বলছি আপু, এটা 38 থেকে 44 বডি সাইজে যারা আছেন খুবই সুন্দর করে এটা হচ্ছে পরে ফেলতে পারবেন। সো এটা নিয়ে কোনো টেনশনই করতে হবে না, একটু চাপাতে হবে না, কোনো কিছুই করতে হবে না, খুবই মজা মেরে এটা আপনারা ইউজ করতে পারবেন। আর যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে এই যে এই জিনিসটা, সো এই যে মানে কাঁধ থেকে পিঠ বরাবর যে একটা প্রিন্টের একটা কাজ দিয়েছে লং শার্টের মধ্যে, so it look so good, তাই না? সো এই জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খুবই স্মার্ট লাগে।
তো এই হচ্ছে গিয়ে সুন্দর যে কোর্সটা আছে সেটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ টুম্পা অর্ডার দিছি মিষ্টি কালারটা, তোমার দেশি বোন দিনাজপুর থেকে। ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, I am so happy, I am so happy. এভাবে ছড়িয়ে যাক দেশে বিদেশে আমাদের কালেকশন। সো আমার দেশি বোন, আমার গয়না বাক্সের বোন, হ্যাঁ সবাই আমার আসলে আপনারা বোনই। সো আল্লাহ, চুলটা বাঁধার পরে তো অনেক সুন্দর লাগতেছে না? একটু কি না একটু দেখছেন, চুলটা একটু খালি বেঁধে নিলাম, এখন আবার লুকটাই মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেল। কি সুন্দর লাগতেছে কোয়ার্সটা এরকম করে চুল বাঁধার পরে। সো যাই হোক, সো খুবই সুন্দর দুইটা কালার, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আচ্ছা ড্রেসের লং আছে আপু 40+, ড্রেসের লং আছে 40+। আপনি তো আগুন সুন্দরী, যা পরেন তাতেই সুন্দর লাগে। শাড়ি নেবো, আচ্ছা ঠিক আছে, একটা শাড়ি আমি আপনাদেরকে দেখাই আপু। শাড়িটা আমি সেট করে রাখছি, এটা আমি যে কোনো মুহূর্তে লাইভে আসবো। শাড়িটা এত পরিমাণ সুন্দর, পুরো শাড়ি বারবারই চেক্সের উপরে ফ্লোরাল। দেখো প্রাইসটা হেভি হ্যান্ডি আছে। সো নিজের জন্য গিফটের জন্য খুবই সুন্দর শাড়ি দেখিয়ে দেবো আপু। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যেটা আমি এখন দেখাচ্ছি সেম পর্সটা আরেকটা কালার বেগুনের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ সে সেটা নিয়ে নেবেন। সো এটা হচ্ছে কি বলে ফ্রি সাইজের মধ্যে আছে। হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে আছে, 38 থেকে 44 বডি সাইজ যাদের আছে সবাই এটা পড়তে পারবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, আর হচ্ছে কি প্যান্টটা এটার সাথে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। অল ওভার ড্রেসটার মধ্যে এত সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে এটার মধ্যে জারদোসি এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, সিকোয়েন্স দিয়ে পার্ল দিয়ে খুব সুন্দর করে। এবং এখানে সামনে যে একটা শেল বাটন ইউজ করা আছে, এটার জন্য সুন্দর লাগছে। সামনের দিকে একটা স্লিভ করা আছে এবং দুই সাইডে আপনার যে লং শার্টের মতো করে স্লিভ দেওয়া আছে। হ্যাঁ তো এই ছিল। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আমি চলে যাচ্ছি, আমি ছবিগুলো আপলোড করে দেবো, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন। হ্যাঁ, how come you look so elegant so effortlessly মাপু, মাশাআল্লাহ, thank you. আপনারা সবাই অনেক ভালো। পিঙ্কটা আবার দেখেন আপু, আমি লাইভ পোস্ট করে দিয়েছি, পেজে গেলে পিঙ্কটা দেখতে পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।